Audio Jungle. Audio Jungle.
Damodarpur believers চার্চে প্রশিক্ষণ শিবির পরিদর্শনে সহকারী সভাপতি। মানবাজার এক নম্বর ব্লকের অন্তর্গত বিশরী অঞ্চলের দামোদরপুর বিলিভার্স চার্চে বৃহস্পতিবার থেকে এন চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য কমিটির সদস্যা চৈতালি মুখার্জির নেতৃত্বে শুরু হয়েছে বিশেষ প্রশিক্ষণ শিবির। শনিবার প্রশিক্ষণার্থীদের উৎসাহিত করার জন্য প্রশিক্ষণ শিবির পরিদর্শনে আসেন মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দিলীপ পাত্র। পাশাপাশি এদিন ট্রাস্টের পক্ষ থেকে মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি দিলীপ পাত্র ও সাংবাদিক অমরেশ দত্তকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন এ এন চ্যারিটেবল ট্রাস্টের জেলা কমিটির সদস্য জ্যোতির্ময় ব্যানার্জি, জয়দীপ সর্দার সহ অন্যান্য সদস্য ও সদস্যরা সহ বিশিষ্টজনেরা।
কারাগারে। তো সেটার ক্ষেত্রে দু হাজার এক সালে যখন ওই স্বপন সুব্রত,
আমাদের ট্রাস্টের পক্ষ থেকে আমাদের প্রশিক্ষণ শুরু হয়েছে বিশরী অঞ্চলের অন্তর্গত দামোদরপুর চার্চে আমাদের ট্রাস্টের প্রশিক্ষণ শুরু হয়েছে দুটো অঞ্চলকে নিয়ে। আর মানবাজার এক নম্বরের সমস্ত অঞ্চলে হচ্ছে, কিন্তু এখানে দুটো অঞ্চলকে নিয়ে আমরা শুরু করেছি আর কি।
আপনার নাম?
আমার নাম জয়দেব সর্দার, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট সদস্য।
আপনি কোন দায়িত্বে আছেন?
আজকে আমি এখানে উপস্থিত হয়েছি এন চ্যারিটেবল ট্রাস্টের প্রশিক্ষণ শিবির। তো এই এই ট্রাস্টের থেকে আমি বিভিন্ন সময় তাদের ডাকে গেছি যে এনারা দুস্থ মানুষের পাশে দাঁড়ান এবং প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের এই এলাকায় যখন কোনো মানুষকে কিছু দান করেন বা অসহায় মানুষ পাশে দাঁড়ান, তখন আমাকে ডাকেন। তো এটা ভালো উদ্যোগ যে এখনও সেরকম মানুষ আছে বা সেরকম সংস্থা বা ট্রাস্ট আছে যারা মানুষের জন্য চিন্তা করে। সেরকম একটি ট্রাস্ট হচ্ছে এন চ্যারিটেবল ট্রাস্ট। আমি সব সকল এই ট্রাস্টের যারা সদস্য বা বিভিন্ন পদাধিকারী আছেন তাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামী দিনে এটা এটা যেন আরও অনেক অনেক মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করতে পারেন, এই জন্যে ভগবানের কাছে বা জগদীশ্বরের কাছে আশীর্বাদ চাইছি।